আলহামদুলিল্লাহ আপনারা দেখেছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচনগুলো হয়েছে, নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের সমর্থিত যে প্যানেলকে নির্বাচিত করার মধ্যে দিয়ে একটা নতুন বাংলাদেশের ম্যান্ডেট কিন্তু আলহামদুলিল্লাহ দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। এবং এটাই বার্তা যে বাংলাদেশের মানুষ আসলে পরিবর্তন চাচ্ছে, সৎ নেতৃত্ব চাচ্ছে, যোগ্য নেতৃত্ব চাচ্ছে, দক্ষ নেতৃত্ব চাচ্ছে, দেশপ্রেমিক এবং আল্লাহ ভীরু নেতৃত্ব চাচ্ছে। যিনি আল্লাহকে ভয় করেন, যার মধ্যে দেশপ্রেম আছে, যার মধ্যে সততা আছে, তিনি কখনো দুর্নীতি করতে পারেন না, তিনি কখনো দায়িত্বহীন কাজ করতে পারেন না, তিনি কখনো অব্যবস্থাপক হতে পারেন না। আমাদের সমাজে শুধু দুর্নীতি করলেই যে কাজে সমস্যা হয় এরকম না, অব্যবস্থাপনার কারণে অব্যবস্থাপনার কারণে কিন্তু অনেক কাজ আমাদের হয় না। আজকে আমরা কসবা আখাউড়ার ক্ষেত্রে যদি চিন্তা করি, আমরা কসবা পৌরসভা, আখাউড়া পৌরসভাটাকে আমরা একটা ভালো মানের পৌরসভা হিসেবে আমরা কেন গড়ে তুলতে পারি নাই? আজকে দীর্ঘদিন হয়ে গেল পৌরসভা দুইটা হলো, অথচ আমরা একটা ভালো পৌরসভা হিসেবে উপহার দিতে পারি নাই। তার বড় কারণ হলো আমাদের অব্যবস্থাপনা, দুর্নীতি এবং এখানে দায়িত্ব নিয়ে এই কাজটা করা, এই কাজটা আমাদের হয় নাই। বিভিন্ন সময় প্রশাসকরা দায়িত্ব পালন করেছে, নির্বাচিত ব্যক্তিরা দায়িত্ব পালন করেছে, আবার জোর করে একটা বানোয়াট নির্বাচন দিয়ে বলা যায় নিজেদের মতো সাজানো নির্বাচন দিয়েও সেখানে দায়িত্ব পালন করেছে। এরপরে আমাদের যে ইউনিয়নগুলো আছে, সেই ইউনিয়নগুলোর অবস্থা সেম। একটা ইউনিয়নে একটা পৌরসভাতে উনিশটা সেবা পরিষেবা আছে। এই সেবা পরিষেবা কিন্তু জনগণ জানে না কি সেবা, তার যে নাগরিক, একটা মানুষের নাগরিক অধিকার কি সে জানবে না। একটা মানুষের যে মৌলিক যে পাঁচটা বিষয় অধিকার আছে, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এটার সাথে অনেকগুলো বিষয় যোগ আছে, আলাদা আলাদাভাবে পার্ট বাই পার্ট সরকারের পক্ষ থেকে কিন্তু বরাদ্দ দেওয়া আছে, সরকারের পক্ষ থেকে একটা পরিকল্পনা আছে। অথচ মানুষ নাগরিক সেবা পাবে কিন্তু তিনি জানেন না তার জন্য সরকারের কি সেবাটা অপেক্ষা করছে। আজকে আমাদের মূল বিষয়টা থাকবে, আমরা খুব শীঘ্রই আপনাদের কাছে আমরা আজকে আপনাদের কাছে আমরা ডেকেছি, আপনাদের কাছ থেকেও আমরা মতামত চাইব যে আমরা তথ্য প্রবাহ এবং এই বিভাগের জন্য আমরা কি কি কাজ করতে পারি। আমরা ইশতেহার দেবো, ইশতেহারের আগে আমরা আজকে আপনাদের সাথে মত বিনিময় করছি, আমরা শ্রমিকদের সাথে মত বিনিময় করব, ছাত্রদের সাথে আমরা মত বিনিময় করব, শ্রম এরপরে আমরা মহিলাদের সাথে মত বিনিময় করছি, ছাত্রীদের সাথে মত বিনিময় করব, বিভিন্ন শ্রেণী পেশার সাথে আমরা মত বিনিময় করে আমরা জানতে চাইব যে আপনারা কেমন কসবা চান, আপনারা কেমন আখাউড়া চান। এক কথা আপনার ভাবনার সাথে আপনার ভাবনার সাথে মিলিয়ে আমরা কসবা আখাউড়ার জন্য আমরা একটা ইশতেহার করতে চাই। তা আমি আপনাদের কাছে বিনয়ের সাথে আজকে মূলত একটা আপিল করার জন্য মূলত আজকে আপনাদেরকে ডাকা। একটা হলো আপনারা আপনারা যে বিভাগে আছেন, যে জায়গায় আপনারা কাজ করছেন, জাগির জাতির আপনারা জাগ্রত বিবেক, জাতিকে মূলত সঠিক গাইডলাইনটা কিন্তু আপনারা দিতে পারেন। একটা নিউজ একটা মানুষের পরিবার তছনছ করে দিতে পারে, একটা নিউজ একবারে রাস্তার ধারে পড়ে থাকা একটা মানুষকে টেনে এখানে মূল জায়গায় নিয়ে যেতে পারে, একটা নিউজ মানুষকে অনেক সম্মানিত করতে পারে, আবার একটা নিউজ মানুষকে একেবারে নিচে নামিয়ে দিতে পারে। এই জন্য আপনি যদি এখানে দায়িত্বটা, দায়িত্ববোধের জায়গা থেকে, জবাবদিহিতার জায়গা থেকে, কারণ প্রত্যেকটা মানুষ তো আল্লাহর কাছে জবাবদিহি করতে হয়, বিবেকের কাছে জবাবদিহিতা আছে, সমাজের কাছে জবাবদিহিতা আছে, এই জায়গা দায়িত্বের জায়গা থেকে, জবাবদিহিতার জায়গা থেকে যদি আপনি ভূমিকা নেন তাহলে সমাজ এগিয়ে যাবে। এবং আমি এতটুকু আশ্বস্ত করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করেন, আল্লাহর ফয়সালা থাকলে দুনিয়ার কেউ ঠেকাতে পারবে না। আর জনগণ যদি আমাকে চা, জনগণ যদি আমাদের পাশে থাকে, ইনশাআল্লাহ এই কসবা আখাউড়ার এই মানুষের জন্য আমার দায়িত্বের জায়গা থেকে, আমার দায়বদ্ধতার জায়গা থেকে, আমার ইমানিয়তের জায়গা থেকে এবং সমাজের সংস্কারের স্বপ্নের জায়গা থেকে আমি এখানে কাজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা এখানে প্রেস ক্লাবে গেলে একটা রুম আছে, দেখবেন পুরা সুন্দর একটা রুম, এখানে সবাই যার যার মতো করে নিউজ করতে পারতেছে, দিতে পারতেছে, একসাথে কথা বলতেছে, কত কিছু আছে, ক্যান্টিনের ব্যবস্থা, নানান কিছু আছে। আপনাদের চাইলে আপনাদেরকে সংঘবদ্ধ করে একটা সুন্দর ব্যবস্থা, প্রাতিষ্ঠানিক ব্যবস্থা কি এই প্রেস ক্লাবের জন্য, সাংবাদিকদের জন্য, সাংবাদিক ফোরামগুলোর জন্য, সাংবাদিক সংস্থার জন্য করার কি সুযোগ নাই? আছে, ছিল, প্রশাসনের কাছে আছে, দায়িত্ব যারা ছিল তাদের কাছে ছিল, তারা কিন্তু সেটা করে না। তারা আপনাকে যদি কোনো কারণে, আপনার মনে কিছু নিয়েন না, যদি মনে করে আপনাকে কাজে লাগাতে চায়, তারা কাজে লাগাতে চেষ্টা করে। তারা যদি চাইতো তাহলে তো এটা আরো সুন্দরভাবে এই Kasba press club, Akhaura press ক্লাবটাকে আরো সুন্দরভাবে সাজাতে পারতো। এটা কিন্তু হয়ে ওঠে নাই। ইনশাল্লাহ আল্লাহ যদি আমাদেরকে দায়িত্ব দেন, আল্লাহ জনগণ যদি দায়িত্ব দেয়, আল্লাহ যদি কবুল করেন, ইনশাল্লাহ আপনাদের পাশে থাকার আমি প্রতিশ্রুতি দিচ্ছি। আমি আপনাদের কাছে শুধু বিনয়ের সাথে এতটুকু অনুরোধ করব, আপনারা আমাদের যে বিষয়গুলো আপনারা মনে করছেন যে সমালোচনা করা দরকার, ক্রিটিসিজম করা দরকার, আপনারা করবেন, এই ব্যাপারে আমাদের একটু কথা থাকবে না। কিন্তু বিনয়ের সাথে অনুরোধ করব যে কোনো রাজনৈতিক অ্যাসাইনমেন্টের কারণে, রাজনৈতিক পরিকল্পনার কারণে আপনাদের দ্বারা যাতে আমরা ক্ষতিগ্রস্ত না হয়, আপনারা বিষয়টা একটু বিবেচনা রাখবেন। আমরা দেখছি যে অনেক সময় অনেক ক্ষেত্রে অনেক সংবাদ সেখানে যেটা হওয়ার কথা না এটা হয়ে যাচ্ছে শিরোনাম, আবার যেটা হওয়ার কথা সেটার দিকে আমরা দৃষ্টি দিচ্ছি না। আরেকটা জিনিস, আপনার কষ্ট নিয়েন না, আমাদের এখানে আমরা এই পর্যন্ত যে কতগুলো কার্যক্রম করছি, আমার জানা মতে প্রত্যেকটা কার্যক্রমই আপনাদেরকে আমরা অবহিত করেছি, আমরা দিয়েছি। অথচ ছোট্ট একটা প্রোগ্রাম, দুইজন পাঁচজনের প্রোগ্রামও সেখানে নিউজে চলে আসতেছে, আমাদের গণমিছিলের নিউজ সেখানে কভার হয়ে পাচ্ছে না। আমি আমরা কি অপরাধটা করলাম আপনাদের কাছে? আমরা তো এখানে, আপনারা এখানে যদি দুইটা দল হিসাব করেন, তো আপনারা সরকারি দল বিরোধী দল যদি হিসাব করেন, এখন তো সরকারি দল বিরোধী দল কেউ নাই, সবাই কিন্তু ইকুয়াল, এখন সমান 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 সমান। আপনাদের কাছে তো আমরা ইনসাফটা চাই, আপনারা কম মেহরবানি করে একটু ইনসাফ আমাদের সাথে একটু কাইন্ডলি করবেন। আপনারা আমাদের নিউজগুলো প্রচারের ক্ষেত্রে, প্রকাশের ক্ষেত্রে, আপনারা তো সাংবাদিক হওয়ার পরে আপনার যে মতই থাকুক না কেন, আপনি এখন আর তো আর কোনো মতের লোক না। আমি যদি আল্লাহ আমাকে কবুল করে, আমি কি তখন আর কোনো দলে থাকবো? আমি তো সবারই হয়ে উঠবো, আবার হওয়া উচিত। আর সবাই হয়ে উঠতে পারলেই আমি সফল হব, নাহলে আমি ব্যর্থ হয়ে যাব।
আপনাদের ক্ষেত্রেও তো সেম, আপনারা যদি সবার হয়ে ওঠেন, আপনি আসলেই যদি সাংবাদিক হিসাবে আপনি ভূমিকা রাখেন, এতে আমি কষ্ট পাইলে কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যদি সাংবাদিক না হয়ে যদি এক পাশে আপনি ঝুঁকে যান, তাহলে তো আমাদের জন্য সমস্যা, সমাজের জন্য একটা সমস্যা। আপনাদের কাছে আমরা একটু ইনসাফ চাই। একটা কথা আমি বলতে হবে, আমাদের কায়েমপুরের একটা কেন্দ্র, কায়েমপুরের একটা কেন্দ্র আগে যেভাবে সর্বশেষ গেজেট হয়েছিল, এই গেজেটের পরে হঠাৎ করে রাতের আধারে কাউকে না জানিয়ে ওই কেন্দ্রটাকে চেঞ্জ করে একজন ব্যক্তির বাড়ির পাশে নিয়ে আসা হয়েছে। টার্গেট কি? কেন্দ্র দখল করা। এই যে বিষয়গুলো, এরকম অনেকগুলো কাজ ভিতরে ভিতরে খোঁজখবর আমাদের কাছে আছে। ইতিমধ্যে আমাদের কাছে খবর আছে যে এখানে একটা দলের পক্ষ থেকে প্রিজাইডিং অফিসার কারা হবে এরকম একটা তালিকাও প্রশাসনের কাছে সরবরাহ করা হয়েছে। এখন আপনারা সাংবাদিক হিসেবে আপনাদের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ করব, সাংবাদিক মানে হলো কি, নিউজ মানে কি? নিউজ মানে হলো চারটা দিক, কোথায় কি ঘটছে সবগুলো মানুষের সামনে নিয়ে আসা, মানুষের দৃষ্টিতে নিয়ে আসা, গঠন অগঠন সবগুলো মানুষের সামনে নিয়ে আসা, এটাই তো কাজ। আমরাও কি করছি না করছি আপনারা তীক্ষ্ণ দৃষ্টি রাখবেন, আমাদেরকে ক্রিটিসিজম করবেন, আমাদের ব্যাপারে আপনারা মন্তব্য করবেন, কোনো আপত্তি নেই। আবার আমাদের বিপরীত যারা আছে তাদের বিষয়ে আপনারা যাতে ভুলে না যায়। আর প্রশাসন কোথায় কি করছে, একটা নির্বাচন, সুষ্ঠু নির্বাচন কি খুব জরুরি না? একটা সুষ্ঠু নির্বাচন জরুরি কিনা? যদি সুষ্ঠু নির্বাচন বাংলাদেশের জন্য জরুরি না হয় তাহলে আমরা আমাদের মতো করে ভূমিকা রাখতে পারি। আর যদি জরুরি হয়ে থাকে তাহলে নির্বাচনটা সুষ্ঠু হওয়া, সমতল মাঠ থাকা এবং এখানে সবাই যার যার মতো করে কাজ করতে পারা, প্রশাসনকে নিরপেক্ষ রাখার এই ভূমিকাটা কিন্তু আপনারা রাখতে পারেন। প্রশাসন চাইলে প্রশাসন চাইলে ইচ্ছে কিছু করতে পারবে না যদি জনগণ যদি তীক্ষ্ণ দৃষ্টি রাখে। আর জনগণের দৃষ্টিতে সবকিছু আসে না, যেটা আপনার দৃষ্টিতে আসে।